এইটা হচ্ছে আরেকটা, এটা হবে গঙ্গার মধ্যে না ভাইয়া?
জি,
আচ্ছা, এটা হচ্ছে গঙ্গার ড্রেস। এটা হচ্ছে আপনার প্যানেলের মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, আবার আপনার গলার মধ্যে পোর্শন, গলা পোর্শনে থাকবে আপনার খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে।
এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা।
আর ওড়না হচ্ছে আপনার পুরোটা প্রিন্ট করা থাকবে, এত সুন্দর ওড়না। আর এই এই ড্রেসটা পেয়ে যাবেন একদম কুরবানি ঈদের অফার প্রাইসে আপনার হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর আরেকটা কালেকশন আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে গঙ্গার ড্রেসের মধ্যে, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, আরেকটা কালার।
এটাও গঙ্গা নতুন।
আচ্ছা, এটার মধ্যে এটার মধ্যে চারটা কালার, গলার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ থাকবে, আপনার প্যানেল প্যানেলেরও কাজ করা থাকবে।
এটা চারটা কালার।
আর ওড়নাটা থাকবে পুরোটা প্রিন্ট করা থাকবে, সফট কাপড়ে থাকবে। এটাও প্রাইস আসবে আপনার হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস আসবে।
এক হাজার পঞ্চাশ টাকা, প্রতিটা চারটা করে কালার আছে।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে চারটা। যেমন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার মধ্যে চারটা কালার যেটা আছে সেটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবেন কালারগুলো, ড্রেসগুলো। তো আজ এই পর্যন্ত। আচ্ছা, অ্যাড্রেসটা একটু শো করে দেন ভাইয়া। এটা হচ্ছে আপনার জেসিকা ফ্যাশন, আর অনলাইন ভাইয়াদের অনলাইন দুটো নাম্বার আছে, ইমো আর আপনার হোয়াটসঅ্যাপ, চাইলে আপনারা এটাতে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে দোকান নং চার বাই পাঁচচল্লিশ, পঞ্চমতলা, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আমাকে সবাই।